এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা যাবে আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে আসছে নির্বাচন যতই ঘনি আসতে থাকবে এই প্রশ্নগুলো বারবার বিভিন্ন ফোরামে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন প্রক্রিয়ায় সামনে চলে আসবে এবং সেগুলোর উত্তর কি হবে তা নিয়ে কে কি উত্তর দিল তার উপর নির্ভর করে নানা ধরনের বিরোধ তৈরি হবে এবং এ নিয়ে রাজনীতি চলতে থাকবে আচ্ছা আমরা বরং দেখি এখন পর্যন্ত পক্ষগুলি কি কি কারা নিষিদ্ধ করতে চান কেন চান কারা চান না কেন চান না এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি এটা এদের মধ্যে স্পষ্ট নিষিদ্ধ করার পক্ষে যারা আছে যারা নিষিদ্ধ করতে চান তারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে সংগঠনটা আছে তাদের যারা নেতৃত্ববৃন্দ তারা নিষিদ্ধ করতে চান জাতীয় নাগরিক কমিটি যেটা আছে তারাই একটা ভাদৃপতিম সংগঠন হতে পারে তারা নিষিদ্ধ করতে চান এবং তাদের যে প্রতিনিধিরা সরকারের মধ্যে আছেন তারা নিষিদ্ধ করতে চান এই চান আর কেউ কি চাইতেছেন মেশিন নিষিদ্ধ করতে চায় এরকম খুব একটা শুনি বীর বীর দুইজন নেতা বিচ্ছিন্নভাবে কথা বলেছেন তারাও বলেছেন আওয়ামী লীগে নির্বাচন করতে দেওয়া হবে না এরকম দুজন বলেছেন একদম বলেন না বলেছেন কিন্তু বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের লিডার যারা আছেন বেশি পলিসি মেকার যারা আছেন যেমন তারেক রহমান যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনাদের মুখে আমি কখনো নিষিদ্ধ করার কথা শুনিনি ওনারা বারবার বলেছেন যে বিএনপি একটা ডেমোক্রেটিক পার্টি লিবারেল ডেমোক্রেটিক পার্টি বিএনপি এই ডেমোক্রেসি যে যে নর্মসগুলো আছে সবগুলো মেনে তারা রাজনীতি করতে চায় ও কিন্তু স্পষ্ট কারণ এই নর্মেস এই নর্মসের মধ্যে নিষিদ্ধ করার বিষয়টা নাই যাই হোক এগুলো আমরা চাই এবং তারপর কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা হবে কি হবে না সেটা জনগণের ব্যাপার এখন বিএনপি এটা কেন চায় এটা তো সবাই জানে যে এই রাজনীতিতে বিএনপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে আওয়ামী লীগ গত সাড়ে পনেরো বছর ষোলো বছর ধরে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি অত্যাচারিত নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের কাছে তারপরও বিএনপি কেন চায় না এটা একটা বিরাট বিশ্লেষণ এই বিশ্লেষণটা আমি আগামী দিনের জন্য রেখে দিলাম আগামী দিন যদি অন্য কোনো বড় খবর না থাকে এটা নিয়ে আমি কথা বলবো যে বিএনপি কেন আওয়ামী লীগে নিষিদ্ধ চায় না এটা নিয়ে করবো এখন আমি এর প্রসঙ্গে আসে যে কে কে চায় জামাত মাঝে মাঝে চায় মাঝে মাঝে চায় না আমি যদি হিসাব করি তাহলে ফর্টি পার্সেন্ট সময় তারা চায় না বলে এটা আমার কিছু করার নাই যা আবার হবে আবার সিক্সটি পার্সেন্ট তারা বলে তাদের নেতারা বলেন যে আমরা এটা নিষিদ্ধ চাই আর সরকারের আগে বললাম যে উপদেষ্টাদের মধ্যে মানে তিনজন উপদেষ্টাকে বলতেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না এই নিয়ে তারা হুঙ্কারও দিয়েছেন সর্বশেষ দেখলাম সপ্তাহ আগে বিএসএস এর কাছে একটা ইন্টারভিউ আসিফ মোহাম্মদ সুজীব স্পষ্ট করেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য নানা প্রক্রিয়া সরকার শুরু করে দিয়েছে এটা কীভাবে শুরু করলো আমি জানি না কারণ এর আগে কয়েক মাস আগে আমরা প্রফেসর ইউনুস যে শুনেছি উনি বলেছেন বিভিন্ন ফোরামে বলেছেন বিভিন্ন পত্রিকাকে বলেছেন বিভিন্ন মিডিয়াকে বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তাদের নাই উনি বলেছেন উনি হিন্দু দা হিন্দু ইন্ডিয়ার যে বিখ্যাত পত্রিকা দা হিন্দু সেখানে উনি বলেছেন যে ওনারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চান না আবার বিদেশি যারা আছে যেমন ধরেন বিভিন্ন দেশের দূতাবাসে যার নাকি কর্মকর্তা আছেন তারা যতবার বাংলাদেশে বিভিন্ন ফোরামে কথা বলেছেন অথবা পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেছেন যে সেখানকার যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা উপদেষ্টা আছেন তাদের সঙ্গে কথা বলেছেন সেখান থেকে বের হয়ে যেন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেছে আওয়ামী লীগের নিষিদ্ধ সরকার সম্পর্কে তারা কিন্তু স্পষ্ট বলেছেন যে আমরা চাই না তারপরে চাই যে সকল দল নির্বাচনে অংশ নিক এবং সকল দল অংশ নিয়ে একটা শান্তিপূর্ণভাবে একটা ইলেকশন হোক এটা তারা বলেছেন এটা বেশ কয়েকজনই বলেছেন যুক্তরাষ্ট্রের মার্কিন পররাষ্ট্র দপ্তর তাদের তাদেরকেও প্রশ্ন করা হয়েছে তারাও একই কথা বলেছেন যে সবাই অংশ নেয় তারপরে যারা হয় এবং সবাই যেন নির্বাচনে অংশ নেওয়ার সময় নির্বাচনী প্রচারণায় সমান সুযোগ পান তারা এমন কথাও বলেছেন তাহলে এই গ্রুপটা কেন তার নিষিদ্ধ চাচ্ছে এবং শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করতে পারবে কিনা দেখুন গতকাল আপনাদের মনে আছে যে ওই গাজীপুরের ঘটনায় বৈষম্যগঞ্জে ছাত্র আন্দোলনের একজন মারা গেল

হাসনাদ আবদুল্লাহ তারপরে নাগরিক কমিটির আক্তার হোসেন আবার ছাত্র আন্দোলনের আরিফ সোহেল তার বক্তা দেন এবং তারা সবাই বলেন যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বেন তাদের বক্তব্য হলো সেখানে পালিয়ে গেছে কিন্তু আওয়ামী লীগের দুর্বৃত্ত হয়ে গেছে তারা নানা ধরনের অন্যায় করছে মানুষকে টর্চার করছে এগুলো করছে এবং তার প্রমাণ হলো এই ছিলেন মৃত্যু আবুল কাশের মৃত্যু অতএব আমলিকে লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এর বাইরেও বিভিন্ন জায়গায় আমি কয়েকটা দল এব এবি পার্টি এবি পার্টির লিডারদের বলতে শুনেছি ওনারাও কিন্তু নিষিদ্ধ চান তো শেষ পর্যন্ত কি হবে আমি সর্বশেষ আরেকটা ঘটনা বলি কারণকে জাতিসংঘের পক্ষ থেকে যে তদন্ত প্রতিবেদনটা দেওয়া হয়েছে অনুসন্ধান প্রতিবেদন দেওয়া হয়েছে সেখানে তারা কিন্তু স্পষ্ট করে অনেক কথা বলেছে শেখ হাসিনা কিভাবে অতিরিক্ত বল প্রয়োগ করেছে শেখ হাসিনা সরাসরি নির্দেশে গিয়ে মানুষকে খুন করা হয়েছে সেখানে শেখ হাসিনাকে তার মন্ত্রীদের সরাসরি গণহত্যা অভিযুক্ত করা হয়েছে ডিটেল ঘটনা কিন্তু সেখানে আছে এবং সেখানে কিন্তু সুপারিশ তারা করেছে এবং সুপারিশে তারা কোনো কোনো দলকে কোনো কোনো আপনার সরকারের প্রতিষ্ঠানকে নিষিদ্ধ করতে বলেছে এমনও হয়েছে কোনোগুলিকে কিভাবে জবাব দিয়ে তারা আওতায় আনা যায় সে কথাগুলো তারা বলেছে কিন্তু পাশাপাশি আরেকটা কথা তারা বলেছে সেটা কি বলেছে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার থেকে বিরত থাকতে বলেছে দেখুন এই ছাত্রদের দাবি সম্পূর্ণ বিপরীত কথা কিন্তু এবং সেটা কি বলা হয়েছে আমি আপনাদের কোর্ট অ্যান্ড কোর্ট পড়ে বলা হয়েছে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হলে সত্যিকার বহুদলীয় গণতন্ত্রে ফেরার পথ রুদ্ধ হবে পাশাপাশি বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে ভোটাধিকার চর্চা থেকে বঞ্চিত করা হবে দেখুন এই কথাটা কিন্তু আমি শুরু থেকে অনেকবার বলেছি আমি বলেছি যে বাংলাদেশে আওয়ামী লীগের যখন ভোট আওয়ামী লীগের অনেক সমর্থক আছে দেশে তারা আওয়ামী লীগকে ভোট দেয় তারা ওই যে আওয়ামী লীগের জনতাকে লুটপাট করে তাদের মত লুটপাটে জড়িত না তারা দিক প্রান্তিক নন প্রপার্জন লোক সাধারণ কৃষক তারা লোক একবার ভোট দেয় সেই কৃষকের অপরাধের জন্য ওই কৃষককে আপনি দায় করতে পার না ওই কৃষককে আপনি তার অধিকার থেকে বঞ্চিত করতে পারেন না বলেছি আমি আওয়ামী লীগের দালাল বলেছে সরাসরি বলতে পারে না কারণ একটু চোখে আছে কারণ বিগত সময়ে আওয়ামী লীগ যখন সরকার ছিল তখন যারা এই দেশে থেকে আওয়ামী লীগের সরকারের কর্মকাণ্ডে বিরোধিতা প্রকাশ্যে করেছে তাদের একটু লম্বা তালিকা করেন সেই তালিকার শেষ দিকে ওখানে আমার নামটা ভাই রাখতে হবে আমি বলেছি অনেক রিস বলেছি কিন্তু এই সরাসরি দালাল বলতে পারে না কিন্তু একটু ঘুরিয়ে বলে বলে কি যে তুমি দাম্ভলিকের গোপন ধারালছিলা বলে কিন্তু এখন তো এই কথাটা জাতির সংগের আসলো জাতির সংগের যারা তদন্তকারী দল ছিল তারা বলছিল আমি তারাও কি অমলিকের দিলাম এই কথাটা বলেন তারাও কি তারা যে চিন্তা থেকে কথাটা বলেছে সেই একই চিন্তা আমার মধ্যে আছে আমি ওই একই ভাবে চিন্তা করি যে গণতন্ত্রের মূল বক্তব্য হলো সকলকে তার বক্তব্য নিয়ে জনসাধারণের সামনে আসতে দেওয়া জনগণ সিদ্ধান্ত নেবে তারা কাকে গ্রহণ করবে কাকে বর্জন করবে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল হারিয়ে গেছে অনেক দল বড় বড় দল ছিল হারিয়ে গেছে খুঁজে পাবেন না কেন পাবেন না জনগণ প্রত্যাখ্যান করেছে অনেক আছে এখনো আমি বলি যে দেশে মুজাফর নাম নামে এক দল ছিল অথবা ভাসানি নাম নামে দল ছিল অনেকে আজকালকার ছেলেমেয়েরা আরো চিনবেন না এটা কোন দল ভাই জনগণের দলকে আর গ্রহণ করায়নি মুসলিম একটা দল ছিল যার নেতৃত্বে পাকিস্তান হয়েছিল এত বড় দল হারিয়ে গেছে তাকে কেউ নিষিদ্ধ করছে না কেউ করেনি হারিয়ে গেছে জনগণ তাকে চায় না সেভাবে সেভাবেই হারিয়ে যাবে যদি জনগণ না চায় কিন্তু জনগণকে আপনি চাইতে দিবেন না বলবেন আমি যা চাই তুমিও তাই চাও তা তো হয় না রে ভাই এই যে বিষয়টা জনগণকে বলা তুমি তোমার মতো চাইতে পারবো না আমি যা চাইবো তুমি সেটা চাই না যেটা নাকি গত পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশের পহেলা দু হাজার জানুয়ারির যে নির্বাচনটা হয়েছিল আওয়ামী লীগ কি করেছিল আমরা বলেছিলাম যে আমি আর দামি নির্বাচন হচ্ছে সেটা ব্যাপারে জাতিসংঘ কি বলেছিল ইউরোপীয় ইউনিয়ন কি বলেছিল মনে আছে আপনাদের বলেছিল যে ভোটারদের জন্য ভোট দেওয়ার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প ছিল না আমি বহুবার বলেছিলাম বড় লম্বা ব্যালট পেপার কিন্তু আপনি যেখানেই সিল দিবেন ওইটাই আওয়ামী লীগ যদি বিএনপি কেউ এখানে সিল মারতে যায় তার জন্য কোনো জায়গা নেই এই একই কথা এখনো হবে যদি আপনি আওয়ামী লীগ ইলেকশন করতে না দেন তো তাহলে এদের যে বক্তব্যটা এই বক্তব্যটা কিন্তু এই কথাটাই বলছি যে যদি এটা মানে কেবলমাত্র বহুদলীয় গণতন্ত্র ফেরার পথ রুদ্ধ হবে না সে সঙ্গে কি হবে বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে ভোটাধিকার চর্চা করা থেকে বঞ্চিত করা হবে এবং তারা আরো একটা কথা বলেছেন এই জাতিসংঘের দল তারা বলেছেন যে ভোটের আগে সব রাজনৈতিক দল যেন সমান প্রচারণার সুযোগ পায় একই সঙ্গে নির্বাচনী প্রতিষ্ঠানগুলো যেন রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে কাজ করতে পারে সে বিষয়ে নিশ্চিত করতে হবে সকলকে সমান সুযোগ দিবেন আওয়ামী লীগকে সমান সুযোগ দিতে পারবেন যদি না পারেন কি করে বলবেন যে আপনারা বহুদলীয় গণতন্ত্র ক্যাম্প করতে চান এখনই কি আওয়ামী লীগ তার রাজনৈতিক কর্মকর্তা চালাতে পারছে

বাংলাদেশে কোনো আইন এরকম নেই যে একটা বৈধ রাজনৈতিক দল লিফলেট বিতরণ করলে তাকে অ্যারেস্ট করা যায় গায়ের জোরে করবেন গায়ের জোরকে আর যাই বলে গণতন্ত্র বলে না দর্শক আমি আর এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না আপনারা ভালো থাকবেন আবার কথা হবে